আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস নারকেলবাড়িয়া, যেটাকে ক্যাম্পাস বলা হয়, সেইখানে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা গিয়েছিলাম মোট 5 জন। আমি অনেকদিন ধরে শুনছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস আছে, যেখানে কিনা শিক্ষার্থীরা খুব বেশি যায় না বা অনেকে জানেও না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস আছে। আমি ভাবলাম যে সেখানে তো যাওয়া যায়, কারণ যেহেতু বেশিরভাগ মানুষ জানে না, আর যেখানে সবাই গিয়েছে সেখানে গিয়ে তো লাভ নাই, যেখানে সবাই যায়নি সেখানে যায়। মানে অনেক অনেক স্টুডেন্ট আছে যারা কিনা এখানে 5 বছর পড়াশোনা করে কিংবা 6 বছর পড়াশোনা করে, কিন্তু তারপরে কিন্তু এই ক্যাম্পাসটা চেনেই না, মানে জানেই না অনেকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস আছে।
আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস, যেটা কিনা অনেক স্টুডেন্ট আছে যারা কিনা 4 বছর 5 বছর পড়াশোনা করে এবং এখান থেকে বেরিয়ে যায়, তারপরে কিন্তু তারা জানেই না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস আছে। তো আমরা সেখানে যাচ্ছি, আমরা 5 জন এসেছি। আমাদের এদিকে অয়ন বন্ধু, এদিকে আছে মাহবুব, এদিকে আছে সৌরভ, আর ওদিকে আছে আরেকজন ব্লগার মাহিন।
এই, আমি কি ব্লগার মনে হয় না তোকে?
হ্যাঁ অবশ্যই, মাহবুব ব্লগার, মাহবুবের।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমরা মেরচন্ডী থেকে সবাই মিলে এই ক্যাম্পাসে চলে আসি এবং এই ক্যাম্পাসে চলে আসার পর দেখলাম গেটটা কিন্তু বেশ জরাজীর্ণ, মানে বেশ পুরনো। আর এই ক্যাম্পাসের শুরুতে কিন্তু এই সাইনবোর্ডটি টানানো আছে এবং এখানে বলা আছে এটা কিন্তু মোটামুটি সম্পূর্ণ কৃষি অনুষদের আন্ডারে। আমি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে বিভিন্ন ধরনের ভিডিও দেখছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভিডিও দেখতে দেখতে কিন্তু এক পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস, যেটা কিনা নারকেলবাড়িয়া ক্যাম্পাস বলা হয়, এই ক্যাম্পাসটি কিন্তু চোখের সামনে চলে আসে। তো আমি কিন্তু তখনই ভাবি যে বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি যদি চান্স পাই এবং ভর্তি হই, তাহলে ভর্তি হওয়ার পরপরই কিন্তু এই ক্যাম্পাসে আসার ইচ্ছা ছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যেগুলো ফ্রেন্ড আছে এখানে, যে 5 জন ফ্রেন্ড, এরা কিন্তু সবাই কিন্তু মানে ঘোরাঘুরি করে খুব। আর আমি নিজে অনেক বেশি ভ্রমণপ্রিয় মানুষ, সেই জন্য কিন্তু আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে নারকেলবাড়িয়া ক্যাম্পাসে আসা উচিত। যদিও আজকে আসবো এটা কিন্তু কোনো প্ল্যান ছিল না, আজকে মোটামুটি হঠাৎ করে আর কি চলে আসে এখানে। আর আজকে অয়নও কিন্তু বলছিল যে চল আমরা ওই দ্বিতীয় ক্যাম্পাসে যাই, যেটা কিনা নারকেলবাড়িয়া ক্যাম্পাস নামে পরিচিত, সেই ক্যাম্পাসে যাই। কারণ ও যেহেতু মেরচন্ডিতে থাকে সেখান থেকে কিন্তু বেশ কাছে, সেই জন্য কিন্তু আমরা কিন্তু সেই মেরচন্ডিতে চলে আসি এবং সেইখান থেকে কিন্তু এই ক্যাম্পাসে চলে আসি।
এখানে কি কি হয় এখন বর্তমানে? এখানে কি কি হয় এখন বর্তমানে? ও আচ্ছা, স্টুডেন্ট আসে না এখানে?
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আসে।
হ্যাঁ, স্যাররা কি নিয়ে আসে এমনি গবেষণা টবেষণা করার জন্য? ও আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা এরিয়া কতটুকু, কত বিঘা হবে?
52 বিঘা।
52 বিঘা, 52 বিঘা। আচ্ছা, ওইদিকে যাচ্ছে সম্পূর্ণ তো এটা ভার্সিটি এরিয়া।
এই ক্যাম্পাসে এসে আমরা কিন্তু দেখতে পাই বেশ কয়েকজন কর্মচারীকে, তাদেরকে কিন্তু আমরা এই ক্যাম্পাস সম্পর্কে অনেক কিছু জিজ্ঞাসা করি। তাদেরকে জিজ্ঞাসা করি এই ক্যাম্পাস মোটামুটি কত বিঘা হবে, তো উনি বললেন যে 52 বিঘা হবে। তবে আমরা এই ক্যাম্পাসে কিন্তু বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষককে দেখতে পাইনি। সম্ভবত এখানে শিক্ষকরা থাকেন না, হয়তো মাঝে মাঝে শিক্ষার্থীদেরকে এখানে কিন্তু প্র্যাকটিক্যাল করাতে নিয়ে আসে। এটা কিন্তু সেই বললো যে এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে প্র্যাকটিক্যাল করাতে নিয়ে আসে। এছাড়াও কৃষি অনুষদের শিক্ষার্থীদেরকে কিন্তু এখানে গবেষণা করার জন্য কিন্তু মাঝে মাঝে নিয়ে আসে, সেটা কিন্তু তারা বললো। আমরা তারপর এখান থেকে হাঁটতে থাকি। এই ক্যাম্পাসের খোলামেলা জায়গাতে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখি বিচরণ করে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের কিন্তু পশু পাখি এখানে রয়েছে। তাছাড়া এখানে কিন্তু বেশ কয়েকটি পুকুর দেখতে পেলাম, সেখানে সম্ভবত মাছ চাষ করে। এই নারকেলবাড়িয়া ক্যাম্পাসে কিন্তু শুধুমাত্র একটি ভবন নয়, বেশ কয়েকটি কিন্তু ভবন রয়েছে, দোতলা এবং তিনতলা বিশিষ্ট, সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং এগুলোতে খুব বেশি সম্ভবত সংস্কার হয় না। আর এই ক্যাম্পাসটা মনে হয় খুব বেশি বাজেট দেওয়া হয় না বা এখানে খুব বেশি সংস্কার করে না, এটা কিন্তু দেখে মনে হচ্ছিল।
এটা কি রাজশাহী ভার্সিটির অংশ নাকি এটুকু? এটা কোন পর্যন্ত? ওই যে, আচ্ছা আচ্ছা, এইটুকু।
নারকেল বাড়ি গাছ ছিল সব সব পড়ে গেছে পুকুর।
ও আচ্ছা, এটা আসলে নারকেল বাড়িয়া কেন নাম হলো?
এরা বলতে পারবে না।
আচ্ছা, নারকেল বাড়ি আমরা শুনছি আরেকটা যে তিতুমির যেটা বাঁশের কেল্লা তৈরি করছিল, এটা কি এইটাই সেই নারকেল বাড়িয়া?
আরে না,
হ্যাঁ,
না না,
এটা তো মনে হয় দিনাজপুর।
এটা হুগলিতে সম্ভবত, ভারতের ওটা আরেকটা নারকেল বাড়ি আছে।
ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু শিক্ষার্থীদের চাইতে বেশি এখানে যারা এলাকাবাসী আছে তারা এই ক্যাম্পাসের সুযোগ সুবিধা কিন্তু বেশি ভোগ করছে। যেমন এখানে কিন্তু গিয়ে দেখলাম আমরা বেশ কয়েকজন মানুষ কিন্তু এখানে কিন্তু মাছ মারতেছে এবং এই পুকুরটা কিন্তু ক্যাম্পাসের এরিয়ার ভিতরে কিন্তু পড়েছে। ক্যাম্পাসে যে শুধু বিভিন্ন ধরনের গৃহপালিত পশু আছে তা কিন্তু না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালাও আছে। এখানে অনেক ধরনের গাছপালা আছে। যেমন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি কিন্তু লেবু বাগান এবং এই লেবু বাগান থেকে কিন্তু সৌরভ বন্ধু কিন্তু খুব করে চাচ্ছিল যে একটা লেবু খেতে, কারণ যেহেতু আমাদের ক্যাম্পাস সেই জন্য কিন্তু একটা আমাদের অধিকার আছে এই বলেই কিন্তু খেতে চেয়েছিল, কিন্তু ওকে কিন্তু উপর থেকে মানা করে যেগুলো কিন্তু খাওয়া যাবে না বা নেওয়া যাবে না বা ছেঁড়া যাবে না।
আহারে,
এটা কিন্তু বলছিল একজন কর্মচারী সম্ভবত উনি।
এটা কৃষি কলেজ ছিল, এটা কি রাজশাহী কলেজ ছিল? ও হ্যাঁ, দেখলাম।
রাজশাহী কৃষি কলেজ 1996 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে অ্যাড হয়েছে।
ও, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে অ্যাড হয়েছে।
কি কি কলেজ আছে এটা? কি কি কলেজ? এখন কি ইন্টারমিডিয়েট চলে?
বলছে 1996 পর্যন্ত এটা কৃষি কলেজ ছিল, পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে 96 সালে অ্যাড হয়েছে।
এটা কত বিঘা? এটা সম্পূর্ণ কত বিঘা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে? এটা কত বিঘা সম্পূর্ণ? 56। আচ্ছা, উনি বললো 52 বিঘা, 56 কি বিঘা, 56 বিঘা ক্যাম্পাস।
লেবু খেতে পারিনি সমস্যা নাই, কারণ সামনে একটি কিন্তু ট্যাপ দেখছিলাম এবং আমরা বললাম যে তাহলে পানি খাই, লেবু যেহেতু খেতে পারিনি তো আমরা ওই চাচাকে বলছিলাম যে লেবু খাওয়া যাবে না সমস্যা নাই, কিন্তু এই ট্যাপের পানি তো খাওয়া যাবে। তো তিনি বললেন যে হ্যাঁ ট্যাপের পানি খাওয়া যাবে, ট্যাপের পানি খেলে সমস্যা নাই।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
যেহেতু প্রচণ্ড রোদ ছিল তাই কিন্তু আমরা এই পানি দিয়ে সবাই কিন্তু গলা ভেজাই, যেহেতু অনেক বেশি গরম ছিল এবং তাপমাত্রা ছিল। তবে আমরা সবচেয়ে বেশি যেটা নিয়ে আফসোস করতেছিলাম সেটা হচ্ছে নারকেলবাড়িয়া ক্যাম্পাসের নাম অথচ নারকেল নাই। এখানে কিন্তু আসলে সত্যি বলতেই তেমন কিন্তু নারকেল নাই, এখানে কিন্তু সত্যি বলতেই তেমন কোনো নারকেল নাই, একেবারে নারকেল নাই বললে চলে। কারণ এখানে দুই একটা নারকেল গাছ যদিও দেখেছি তারপরেও কিন্তু সেটা আশানুরূপ নয়।
দেখা যাচ্ছে
নারিকেলবাড়িয়া ক্যাম্পাসে নারিকেল না পাইলেও কিন্তু এই সুস্বাদু পানি পাইছি, যে পানিটা কিন্তু রাজশাহী, বিনোদপুর, মেহেরচন্ডী ক্যাম্পাস কোথাও নেই। আসলে পানিটা অনেক ভালো,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কেমন?
পানিটা ভালো।
আচ্ছা, এখানে বন্ধু মাহিন সে পানি রিভিউ দিচ্ছে।
পানি খাওয়ার জন্য হলেও এই নারিকেলবাড়িয়া ক্যাম্পাসে আসতে হবে।
কি কেমন লাগছে এখন ক্যাম্পাস?
আরে আসছিলাম নারকেল খাইতে, নারকেল হইতে নাই, ভালো লাগতেছে না
আচ্ছা, নারকেল খা কেমন লাগছে এখন?
এখন, প্রচুর হতাশা লাগতেছে।
চল, নারিকেল নাই যেহেতু
তোমাকে এটা কে বললো যে এখানে একটা ক্যাম্পাস আছে, দ্বিতীয় ক্যাম্পাস আছে রাজশাহী ইউনিভার্সিটির? তুমি কি আগে জানতা?
অবশ্যই
না না, এটা তো তুমি, আমি জানছি বড় ভাইরা যখন র্যাক দিছিল, তুমি আজকে বললা, এর আগে একবার বড় ভাইরা,
আমি বলছি না, তখন আমি বলছিলাম প্রথম। এই আমি তুই সেদিন আসলি না, সর্বপ্রথম আমি বলছি যে নারকেল বাড়ির দ্বিতীয় ক্যাম্পাস আছে।
না না তোমার কথাটা ঠিক আছে, বাট বড় ভাইরা যেদিন একদিন র্যাক দিছিল তখন বললো, এই চিনিস তোদের আরেকটা ক্যাম্পাস আছে এটা জানিস?
হুম,
তখন চোখে ভাসছিল মুখে মাথা মধ্যে ব্রেনে আসছিল, বাট চোখে বাসে নাই।
ভাইদের
আমি যা বলছি সত্যি কথা বলছি।
মোটামুটি বলতে গেলে নারকেল বাড়িয়া ক্যাম্পাসে নারকেল বাদে কিন্তু সব গাছ আছে, যেমন আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ সহ বিভিন্ন ধরনের গাছ কিন্তু আছে, কিন্তু নারকেল গাছ কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা ক্যাম্পাসে যদিও সম্পূর্ণ জায়গা ঘুরতে পারিনি, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু গেট দিয়ে বেড়া দেওয়া ছিল। আমরা পুকুরের ওই পাশে কিন্তু দেখতে পাচ্ছিলাম যে ঘোড়াও আছে। আমাদের এই ক্যাম্পাসে যে শুধু পানি বলতে গরু, ছাগল, হাঁস, মুরগি আছে তা কিন্তু নয়, আমরা কিন্তু ঘোড়াও দেখতে পেয়েছি এবং আরো বেশ কিছু কিন্তু প্রাণী আছে যেগুলো কিন্তু পুকুরের ওই পাশে দেখা যাচ্ছিল। গেট বন্ধ থাকায় কিন্তু আমরা পুকুরের ওই পাশে যেতে পারিনি, এই জন্য আমরা কিন্তু এই পাশে দাঁড়িয়েছিলাম এবং দৃশ্যগুলো দেখতেছিলাম। এত সুন্দর দৃশ্য যেটা কিন্তু বলার বাহিরে। সত্যি সত্যি কিন্তু এই ক্যাম্পাসের দৃশ্য কিন্তু অনেক সুন্দর। এমন এক ঋতুতে এই ক্যাম্পাসে এসেছে যেখানে কিনা আম গাছে আম নেই এবং জাম গাছে জাম নেই, লেচু গাছে লেচু নেই, আর নারকেল গাছে তো নারকেল নেই। যদিও নারকেল গাছ খুব বেশি ছিল না, দুই একটা ছিল, যদিও নারকেল বাড়িয়া ক্যাম্পাস নাম ছিল।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমের শহরে আমাদের ক্যাম্পাসে আম গাছ থাকার পরও আম গাছে আম নেই কেন সেই অনুসন্ধান করতে কিন্তু আমরা বেশ কয়েকজন বাদুর কিন্তু গাছে উঠেই পড়লাম।
এটাই সায়েন্স।
আম গাছে ওঠার পরে যখন আমরা আম দেখতে পেলাম না, তখন আর যখন অনুসন্ধান করে আর কিছু বের করতে পারলাম না, তখন কিন্তু আমরা ছবি আর ভিডিও করা শুরু করলাম এবং মাহবুব কিন্তু নিচ থেকে ভিডিও করতেছিল প্রথমে। এরপর মাহবুব কিন্তু আমাদেরকে গাছে ওঠা দেখে সহ্য করতে না পেরে ও কিন্তু গাছে উঠে যায়। এদিকে আমাদের আরেক বন্ধু মাহিন, সে কিন্তু আম গাছে উঠে এই ক্যাম্পাসে নারিকেল নেই কেন সেই আক্ষেপ করতে থাকে।
নারিকেল বাড়িয়া ক্যাম্পাসে নারিকেল নাই, এটাই বাস্তব।
তোমরা হা হা হি হি দিলে তোমাদের মতন বন্ধু আমার দরকার নেই। বন্ধু কাকে বলে জানো?
ভিডিও করিয়া ফাল দিই, দাঁড়া লাভ দিই ভিডিও।
আরে মোবাইল ভাঙবে এটা।
ঠিক আছে, আমি কিন্তু নামতেছি।
এইদিকে মাহবুব কিন্তু অয়নকে গালি দিচ্ছিল, কারণ তার সাথে নাকি ছবি সুন্দর হয় না আমাদের কারো, কারণ সে কিন্তু ফর্সা আর আমরা কিন্তু কালো। আম গাছে উঠে আমরা কিন্তু বেশ ভালোই মজা করি এবং আমাদের সৌরভ বন্ধু সে কিন্তু পায়ে কিন্তু অনেক ব্যথা নিয়ে কিন্তু গাছে উঠেছিল। তারপর সে দেখেন কিভাবে বসে রয়েছে। সৌরভের কিন্তু কিছুদিন আগে অর্থাৎ 2-3 দিন আগে কিন্তু তার কিন্তু পায়ে ব্যথা পেয়েছিল, ডাক্তার তার পা কেটে কিন্তু তাকে পায়ে ব্যান্ডেজ করে দিয়েছে। তারপরও দেখুন সে কিন্তু সবচেয়ে কিন্তু উঁচুতে উঠেছে। ও আমার সাথে গাছের সবচেয়ে উপরে কিন্তু বসেছিল, একবার কিন্তু ভাবলেই অবাক লাগে। আর এদিকে দেখুন মাইন কিভাবে গাছের সাথে কাঁপাচ্ছিল, লাফাচ্ছিল এবং ঝাঁপাচ্ছিল।
ফালতু কথা একদম কবি নে।
তারপর যা হবার তাই হলো, তার কিন্তু পায়ের নিচে পড়ে তার চশমাটা কিন্তু ভেঙে গেল। সে কিন্তু নিজেও খেয়াল করেনি, যেটি কিন্তু আমি খেয়াল করেছিলাম।
আহারে,
চশমাটি একটু ভেঙে গেলেও আমাদের সবার কিন্তু মন ভেঙে যায়নি, কারণ আমরা কিন্তু এখানে এসে কিন্তু খুব বেশি যে লস খেয়েছি তা কিন্তু নয়। নারকেল বাড়ি ক্যাম্পাসে আমরা নারকেল পাইনি তা ঠিক আছে, কিন্তু আমরা এখানে কিন্তু অনেক গিয়ে মজা পেয়েছি। সবাই মিলে গিয়ে কিন্তু আমরা অনেক মজা করেছি দ্বিতীয় ক্যাম্পাসে। মোট কথা আমরা কিন্তু এই ক্যাম্পাসে গিয়ে বউ ভাতে কিন্তু সবকিছুই পেয়েছি।
তোমার এলাকার ছেড়ে যাচ্ছি, ফিলিংস হচ্ছে হোক, আমি তোমার এলাকার চাই আসলে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই ক্যাম্পাস আমাদের ভুলে যেতে পারে, কিন্তু আমরা এই ক্যাম্পাসকে ভুলবো না। আমরা আবার আসবো এই নারিকেলবাড়িয়া ক্যাম্পাসে।